সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং স্বাধীন ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো ভাই, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। তো বর্তমানে আপনার খামারে কি অবস্থা?
ভাই ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বিগত দিনে প্রথম একটা ভিডিও করেছিলাম ভাইয়ের, তো সেক্ষেত্রে দর্শকের অনেক সাড়া পাচ্ছেন না ভাই?
জি ভাই, জি ভাই, বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিশ্বস্ত লোক হিসেবে কেউ যদি অনলাইনে থাকে না, তার প্রতি দর্শকের সাড়া থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, দর্শকদের সাথে মোটামুটি কত পিস সংগ্রহ করছেন ভাই?
9 থেকে 10 পিস দেখাবো ভাই।
9 থেকে 10 পিস দেখাবেন, মানে এক কথা স্বল্প পরিসরে আপনি শুরু করেছেন।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিলে একসময় অনেক বড় হয়ে যাবে খামার।
জি ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি কোন জাতের সংগ্রহ থাকছে ভাই?
হরিয়ানার কস দেখাবো, বিটলের কস দেখাবো, আর হলো যমুনাপাড়ির কস দেখাবো।
জি জি, তোতার ক্রস নেই?
তো তারও কস আছে ভাই।
তোতার ক্রস আছে, মানে এক কথায় সবগুলো ক্রস জাতেরই নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই।
ক্রস হলে মোটামুটি মানে কেমন ভাইয়া?
ভাই মানে ভালো ভাই, হ্যাঁ সব কস জাতের কিন্তু উন্নত ভাই।
মানে ভালো, উন্নত মান।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু গত ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম যে ভাইয়ের খামার থেকে স্বল্প বাজেটে, একেবারে স্বল্প বাজেটে ছাগলগুলো বিক্রি হয়, আজকে কি ভাই রেট কম আছে?
হ্যাঁ ভাই, আজকেও কম রেটে দেবো ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক যেন সাদরে গ্রহণ করতে পারে সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
তো স্বাধীন ভাই, কোথা দিকে তো না করে যেগুলো নতুন ছাগল আপনার সংগ্রহ রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাই। তো স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে বেশ কালারফুল ছাগল থাকছে না?
জি ভাই, জি ভাই, এটা তোতার সাথে শিরোহির কস ভাই।
এটা কোন জাতের ভাইয়া? তোতা এবং শিরোহীর সংমিশ্রণের ক্রস।
জি ভাই,
আচ্ছা ধন্যবাদ। নতুন ব্যবসায়ী হলে কিন্তু উনি ছাগলের জাত সম্পর্কে সঠিক বর্ণনা দিয়েছেন। আচ্ছা ভাই, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল এটা, এটা কেবল বাচ্চা ছাগল ভাই।
মেয়ে ছাগল, বাচ্চা ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এটা 5 থেকে 5.5 মাস বয়স হবে ভাই।
5 থেকে 5.5 মাস বয়স চলে। আচ্ছা মাশাআল্লাহ, কিন্তু সেই বয়সে অনেকটাই বড় হয়ে আসছে।
জি ভাই, দেখ
এগুলো কি বর্তমানে হিটে আসছিল কি?
না ভাই, এটা আসেনি, আর কিছুদিন পর আসবে ভাই। হ্যাঁ, যেটা আছে সেটাই বলবো ভাই।
কিছুদিন পরে আসবে। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। যেটা আছে সেটা জেনুইন, এটা অল্প সময় মধ্যে হিটে আসবে, প্রজনন করে দিলে ইনশাল্লাহ প্রজনন টিকে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটি ভালো আছে দেখেন, তোতা এবং শিরোহী সংমিশ্রণে ক্রস।
শিরোহির সাথে কস
আচ্ছা, তো এই মেয়ে ছাগলটার দরদাম কেমন আসে ভাইয়া?
ভাই। এটা দাম চাচ্ছি 13,500 টাকা।
আচ্ছা, দাম দর চাওয়া হচ্ছে 13,500।
হ্যাঁ, দাম দাম করে নিতে পারবেন।
এখানে দাম দর করে নেওয়া যাবে, দাম দর করার অপশন থাকছে, এটার ক্ষেত্রে দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ সমস্যা নেই, দাম দাম করে নিতে পারবেন।
ছাগলটার কোয়ালিটি মাসলে অনেকটা সুন্দর আছে। স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতার সাথে শিরোহির কস ভাই।
আচ্ছা আচ্ছা, জাত বৈশিষ্ট্য সঠিক আছে, তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস। দেখি মেয়ে ছাগল ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ভাই, মেয়ে ছাগল এটা।
মেয়ে ছাগল তো মনে হচ্ছে বাচ্চা বয়সী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বয়সে কিন্তু বিট করানো আছে ভাই।
ও মানে প্রজনন করানো আছে,
7 থেকে 7.5 মাস বয়স ভাই। আর
7 থেকে 7.5 মাস বয়স। আচ্ছা, প্রজনন করানো কতদিন চলে?
ভাই এক সপ্তাহ হলো প্রযোজন করাইছে ভাই, এই কথা বলে দিছে আমাকে গৃহস্থ।
এক সপ্তাহ। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি যেখানে সংগ্রহ করছেন তাদের তথ্য অনুযায়ী এটা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে কোয়ালিটি মাসলে অনেকটাই সুন্দর আছে, বাচ্চা বয়সে কিন্তু অনেকটাই হাইট আসছে, কোয়ালিটি ভালো।
এর বাটটা দেখেন কত সুন্দর, এই দেখেন এর বাটের স্টাইলটা দেখেন কত সুন্দর দেখেন।
বাট ভালো। ও আচ্ছা আচ্ছা, কোলাবান হবে না? হ্যাঁ আচ্ছা, দুধ ট্যাঙ্কিও ভালো, এই যে কোলাবান, দুধ ভালো হবে, এক কথা বলা যায় দুধের ছাগল হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা দেখেন বাটের, হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি। হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের ছাগল। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন এই বয়স ছাগলগুলো নেওয়ার। এগুলো থেকে পর্যায়ক্রমে অনেক বাচ্চা পাবেন, আপনাদের জন্য লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। স্বাধীন ভাই, এই ছাগলের দরদাম কেমন আসে?
জি ভাই। ভাই এটার দাম 14,000 দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম 14,000।
জি ভাই, হ্যাঁ করা যাবে কিন্তু অত না ভাই, সীমিত।
এখানে কি দরদাম করে নেওয়া যাবে?
জি ভাই,
সীমিত আকারে। আচ্ছা, দরদাম করা যাবে, তবে খুব একটা বেশি না, সীমিত আকারে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা তোতা এবং শিরোহির কস ভাই।
স্বাধীন ভাই, আরও একটি কালারফুল ছাগল চলে আসলো, এটা কোন জাতের ভাইয়া? আচ্ছা, তোতা শিরোহী সংমিশ্রণ কি আজকে বেশি নাকি?
জি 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 ভাই, আজকে কালারফুল ভাই।
<laughs> সব কালারফুল। আপনারা জানেন যে তোতাপুরি ছাগল সুন্দর ছাগল, আর শিরোহী কিন্তু কালারফুল ছাগল।
জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু দুই জাতের সংমিশ্রণে মাসাল্লাহ অনেক গুড কোয়ালিটির ছাগল।
জি ভাই, হ্যাঁ ভাই মেয়ে ছাগল, এটা 6 দাঁত বয়স ভাই।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে ভাই? 6 দাঁত বয়সী।
জি ভাই, গাব 1 মাস 27 দিনের কথা গৃহস্থ বলে দিছে ভাই, 1 মাস 27 দিনের কথা বলে দিছে।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, 27 দিনের, মানে এটা গৃহস্থ তথ্য অনুযায়ী।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত মাস হলে আপনি ছাগলের গ্যারান্টি দেন প্রথমে?
আমি 3 মাস হলে গ্যারান্টি দিব ভাই।
3 মাস হলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই ছাগলটা ভালো, ওলান নাম আছে। দুধ কেমন হচ্ছে ভাই?
জি ভাই, দুধ হচ্ছে ভাই, এই দেখেন উলান টুলান সব ঠিক আছে দাদা ভাই।
ওলান ভালো আছে, দেখা যাবে।
জি ভাই, যেরকম টাইনেও দেখতে পারবেন তাও দেখতে পারলে। হ্যাঁ ভাই, এই দেখেন আমরা, এই দেখেন সমস্যা নাই, এই দেন দুধ বাড়ছে।
আচ্ছা, এই যে বাট ঠিক আছে, ক্লিয়ার আছে। এই দেখেন, দেখেন নতুন ব্যবসায়ী হিসেবে কিন্তু সকল কিছু ক্লিয়ার হয়ে আপনারা দেখা দিচ্ছে।
জি ভাই,
আচ্ছা ভাই, ছাগলটার হাইট সম্পর্কে আপনার কি আইডিয়া আছে?
ভাই এটা 30-31 প্লাস হবে ভাই।
30-31 এর মধ্যে হবে। ভিডিওতে সচরাচর ছাগলকে সঠিকভাবে দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, এটা বড় ছাগল ভাই, দেখে তো বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ, বড় ছাগল, যারা কিনতে আগ্রহী প্রয়োজনে ভাইকে বললে কিন্তু ভাই এগুলো মেপে দেখাবে ইনশাল্লাহ।
জি ভাই, সমস্যা নেই।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা স্বাধীন ভাই, এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এটা 16,000 টাকা দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম 16,000 টাকা, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে।
জি ভাই, এখানে দরদাম করা যাবে ভাই, সমস্যা নেই।
এক কথা দরদাম করে নেওয়ার অপশন থাকছে। স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতা আর মনে করেন এই যে ইয়ের কস ভাই, বিটলের কস।
বিটলের?
এই দেন চোখ টোক সব আইছে, এই দেখেন সিংহের ইয়ে আইছে, কিন্তু মুখের গেটআপটা হলো তোতার আইছে।
<laughs> চোখ সাদা। আচ্ছা, শিং এবং চোখটা হচ্ছে আপনার বিটলের, আর শারীরিক গঠন এবং মুখটা আসছে তোতার।
জি ভাই, পাটার বাচ্চা ভাই।
এটা কি খাসি না পাটি ভাই? পাঠার বাচ্চা।
জি ভাই, জি ভাই, এটা দাঁতেই নি ভাই, কেবল বাচ্চা ভাই, 5 5.5 মাস 6 মাসের বাচ্চা দাঁতে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো কিন্তু। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই এটা? আদাব না, দাঁত হয় না। আচ্ছা আচ্ছা, 5 থেকে 5.5 মাস, সর্বোচ্চ 6 মাসের মধ্যেই হবে।
খেয়ে দেন, কেবল বাচ্চা ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরন তো
হ্যাঁ ভাই, 2 মাসের সেম পাড়া, সমস্যা নাই। দেখেন দেখেন একই কালার।
দেখা দিই। আচ্ছা, তোতা এবং বিটলের সংমিশ্রণে ক্রস,
এই দেন বিটলের, এই দেন চোখটা আইছে, এই দেখেন, এই দেন নারবেল চোখ আইছে, এই দেখেন।
মার্বেল চোখ, সাদা চোখ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আবার কানটাও কিন্তু বিটলের মতোই, আম পাতা কান।
হ্যাঁ হ্যাঁ, আবার এই দেখেন সিংহের বিটলের সব কিছু আইছে, সিংহের ইয়েটা, হ্যাঁ সিং ভালো।
শিং ভালো আছে? হ্যাঁ, শিং ভালো আছে। এটা লালন পালন করলে কিন্তু একটা ভালো গেটআপের বাচ্চা হয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
তো স্বাধীন ভাই, এই পাঠা বাচ্চাটার এমনি বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা 15,000 টাকা দাম চাচ্ছি ভাই।
চা দাম 15,000 টাকা।
জি ভাই, হ্যাঁ দরদাম করে নেওয়া যাবে।
এখানে দরদাম করে নেওয়া যাবে? দরদাম করে নেওয়ার সুযোগ থাকছে। এই অন্ডকোষ ঠিক আছে, একটু ধরেন তো দেখাই।
হ্যাঁ ভাই, এই যে সব কিছু দেখে দেবো ভাই।
অনেক সময় অনেক তো খাসি করে ফেলে।
ভাই। এই দেখেন, এই দেখেন, আপনি দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, নিজ হাতে আমি দেখাই, কারণ নতুন ব্যবসায়ী তো, আমি একটু দেখা দিই। না ঠিক আছে, সকল ঠিক আছে, সব কোয়ালিটি কিন্তু অ্যাকুরেট আছে, হ্যাঁ কোনো মিসিং নাই। স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই, এই দেখেন বিটলের চোখ মুখ সব হয়েছে ভাই।
চোখ মুখ সব আছে না, সাদা চোখ
হ্যাঁ এই দেখেন কান, এই হ্যাঁ হ্যাঁ, আবার কানের দেখেন, আবার এই দেখেন শিংটা।
কান। আমি বৈশিষ্ট্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে বিটলের ক্রস জাতের মেয়ে ছাগল না ভাই?
জি ভাই, এটা মেয়ে ছাগল
মেয়ে ছাগল। বিটলের যা বৈশিষ্ট্যগুলো থাকে না সবগুলোর মধ্যে আছে, তারপরেও কিন্তু ক্রস। এটা দেখেন, এই যে আম পাতা কান, বড় বড় কান, চোখ সাদা, মুখটা কিন্তু আমি আঞ্চলিক ভাষা বলি ঢেপারের, এসব হচ্ছে অনেক বড় মুখ। হ্যাঁ, শারীরিক গঠনও কিন্তু ইনশাল্লাহ সবই ঠিক আছে, তারপরেও এটা ক্রস। ক্রসকে ক্রস বলতেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই, এটা 6 দাঁত বয়স ভাই।
6 বয়সী। আচ্ছা, দাঁতটা দেখেন, কারণ নতুন তো দর্শকদের ভালোবাসা পাইতে হলে সকল কিছু বিস্তারিত দেখাতে হবে।
হ্যাঁ দেখেন। জি
1 2 3 4 5 6, তথ্য সঠিক আছে, ধন্যবাদ। এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
ভাই, এটা 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31 এর মধ্যে হবে। আচ্ছা, আমার দর্শক যদি আপনার কাছ থেকে ছাগলটা পছন্দ করে কেনার জন্য, তো সেক্ষেত্রে কি ভিডিও করার মাধ্যমে দেখানো সম্ভব?
হ্যাঁ সমস্যা নেই, দেখে দিতে পারবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
ভাই এটাও 1 মাস 27 দিনের কথা বলে দিছে ভাই।
1 মাস 27 দিনে প্রজনন করানো আছে বলে দিয়েছে। আচ্ছা, এটা গৃহস্থের তথ্য অনুযায়ী তথ্য উল্লেখ করা হলো, এটা ক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই।
জি ভাই। না
ছাগল সুস্থ আছে কিনা দেখে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, বাচ্চা কাছে কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ওই দেখেন,
হ্যাঁ, রানিং ছাগল, ঠিক আছে, রানিং ছাগল। তো এটার ক্ষেত্রে ভাই দরদাম কেমন আসে?
এটা 16,500 টাকা দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম 16,500, দরদাম করে নেওয়া যাবে?
জি ভাই। হ্যাঁ ভাই, দরদাম করে নেব।
দরদাম করলে কমে আসবে, আপনি দরদাম করে নেবেন ইনশাল্লাহ। স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
ওরে বাবা, পঙ্খিরাজ, বিটলের ক্রস না?
সেই ভাই। জি ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা দাঁতেই নি ভাই।
আদাত তো বাচ্চা বয়সে বলা যায়, 12 মাসে কিন্তু ছাগল দাঁত হয় না।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা বাচ্চাই ভাই।
হ্যাঁ দেখেন অ্যাকুরেট
জি ভাই, এটা দাঁত পেয়ে অল্প দিনের মধ্যে, কিন্তু এটাও 11 মাস বয়স হচ্ছে ভাই, 10 থেকে 11 মাস বয়স হবে।
11 থেকে, আচ্ছা আচ্ছা, এই বয়সই হবে ইনশাল্লাহ।
জি ভাই।
বিটলের ক্রস জাতে, এটা মানে চোখটা একটু সামান্য লাল আছে। আচ্ছা, অনেকে লাল চোখের বিটল বলেন, তার সংমিশ্রণ কিন্তু এটা। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
জি ভাই।
হাইট কেমন চলে ভাই?
ভাই এটা হাইট তো 30-31 হবে ভাই, এটা বড় ছাগল ভাই।
30-31 এর মধ্যে হবে।
জি ভাই।
সচরাচর ভিডিও স্ক্রিনে যদি আমি জুম করি না, কোনো সময় জুম করবো না, চিন্তা ভাবনা নাই, যেটা যেখানে দেখতে পাচ্ছেন সেই মাপটাই পাবেন ইনশাল্লাহ। তবে ব্যবসায়ী বা খামারিরা যে হাইটগুলো বলে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করে একটু দেখে নেবেন, এগুলো মূল বিষয়। এটা কি ভাই হিটে আসছিল?
না ভাই, এটা প্রযোজন করানো আছে ভাই, গৃহস্থ বলছে।
প্রজনন করানো আছে?
হ্যাঁ, 2 মাস হলো প্রযোজন করানো আছে ভাই, 2 মাস হলো প্রযোজন করানো।
ও আচ্ছা আচ্ছা, কত মাসের? 2 মাস হয় প্রজনন করানো আছে। আচ্ছা, প্রজনন করানো থাকলে পিছন দিকে একটু প্রসারিত হয়ে যাবে, দেখাই।
দেখেন
আচ্ছা
এই দেন পেট পুট দেখে তো বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ, পেটটা মোটামুটি বড় হয়েছে, আচ্ছা বোঝা যাচ্ছে।
দেখেন আপনি পেট মেট ওই দেখেন কি,
আচ্ছা এ ভাই এটাকে কোন জাতে পাঠা দেওয়া হয়েছিল শুনছিলেন কি?
এটাও বিটলের দেওয়া আছে কিন্তু ভাই কত জাতের ভাই। জি ভাই,
ক্রস জাতের বিটল। আচ্ছা দেখেন, নতুন ব্যবসায়ী, হ্যাঁ সঠিকভাবে আপনাদের বলে দিল যে দেখেন ক্রস জাতের বিটল পাঠা দেওয়া আছে।
আমার জি ভাই যেটা দেওয়া আছে সেটা বলতে পারবো না।
অরিজিনাল বিটল পাঠা কিন্তু আমাদের এলাকায় প্রজননের জন্য নাই, তবে কিন্তু খারাপ বাচ্চা আসবে না, এটা কোয়ালিটি ভালো আছে, ভালো মানে বাচ্চা আসবে।
জি ভাই।
তো স্বাধীন ভাই, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই। ভাই এটা 17,000 দাম চাচ্ছি ভাই।
চা দাম 17,000 টাকা। এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দরদাম করলে কমে আসবে।
দরদাম করলে কমে আসবে। আচ্ছা স্বাধীন ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই। এটা হরিয়ানার ক্রস ভাই,
হরিয়ানা ক্রস জাতের কি মেয়ে ছাগল না খাসি?
মেয়ে ছাগল ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই।
মেয়ে ছাগল, আবার প্রজনন করা আছে 3 মাস প্লাস।
জি ভাই। হ্যাঁ 3 মাস প্লাস আছে ভাই প্রজনন করেন।
আচ্ছা 3 মাস প্লাস মানে 3 মাস হলে তো আপনি প্রজননের গ্যারান্টি দেন, এটা ক্ষেত্রে গ্যারান্টি আছে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই। হ্যাঁ এটার সাথে গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই বলছে যে এটা ক্ষেত্রে প্রজননের গ্যারান্টি রয়েছে, তো সেক্ষেত্রে যেহেতু বিক্রেতা ভাই তার সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ ওই প্রেগনেন্সির বিষয়ে কনফার্মেশন করে নেবেন।
জি ভাই।
তো ছাগলটার কোয়ালিটি আসলে ভালো আছে। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়সী। দাঁত কি দেখানো যাবে দর্শকদের উদ্দেশ্যে?
জি ভাই। জি ভাই। হ্যাঁ হ্যাঁ এটা দেখানো যাবে ভাই, এই দেখেন।
1 2 3 4, তথ্য সঠিক আছে, ধন্যবাদ।
জি
হাইট কেমন চলে ভাই?
ভাই এটা 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31-এর মধ্যে হবে। একটু বড় হয় মনে হয় নাকি ছোট হবে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ বড় ভাই ছাগল, বড় ছাগল।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে ছাগল যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আছে, ছাগলটা হাইট একটু বেশি থেকে।
জি ভাই।
ভাই তো নতুন তো, যার কারণে সকল কিছুর আইডিয়া পাচ্ছে না, তবে যেগুলো বলছে সেগুলো কিন্তু একইটি আছে। জাতের ক্ষেত্রে বলেন, দাঁতের ক্ষেত্রে বলেন, প্রজননের ক্ষেত্রে, হাইটের ক্ষেত্রে একটু দেখে নেবেন আপনারা। এই বাচ্চা কাচ্চাকে আগে হয়েছে, বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ ভাই একবার বাচ্চা দিয়েছে ভাই, ওই দেখেন। জি
আচ্ছা, তথ্য সঠিক। রানিং ছাগল, যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে দেয় সবগুলো কিন্তু রানিং ছাগল, বাঁধা না। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। তো ভাই এটা দরদাম কেমন আসে?
এটা 19,500 টাকা চাচ্ছে ভাই।
আচ্ছা, চাওয়া দাম 19,500।
জি ভাই।
এখানে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে। ছাগল ক্রয়ের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে ছাগলটা আসলে শিং ভালো আছে কিনা, শিং ঠিক আছে। হরিয়ানা ক্রস তো, কান সেমি ফোল্ডিং, শারীরিক গঠন মশলা ভালো, সামনের দিকে সাদা রেক, পায়ের নিচেও সাদা, তো সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি ভালো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই। এটা শিরোহী তোতার কস ভাই।
সে তো তার সংমিশ্রণের ক্রস,
জি ভাই এই দেন তোতার একটু বৈশিষ্ট্য আছে, এই দেখেন।
মুখের অ্যাঙ্গেল আছে না?
জি ভাই মুখের অ্যাঙ্গেল আছে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে বলি যে তোতা যদি একবার নিম্নতম ক্রসও হয় তার কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকতে হবে, হ্যাঁ তা কিন্তু আছে।
জি জি ভাই।
আর এটা শারীরিক গঠন আসছে শিরোহির মতো।
জি
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি গুড আছে, খারাপ না, তবে শিরোহী বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে।
জি ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা দাঁতেই নেই ভাই।
আদাত বাচ্চা বলে দেয় কি?
জি ভাই। এই দেখেন বাচ্চা ভাই, কিন্তু এক মাস প্রজনন করানো আছে ভাই।
বাচ্চাই বলে দেয়। প্রজনন করানো আছে 1 মাসের।
জি ভাই। জি ভাই এটা 7 মাস থেকে 8 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 7 মাস থেকে 8 মাস বয়স।
জি ভাই।
দাঁত কোয়ালিটি দেখে সেটা মনে হচ্ছে। পর্যায়ক্রমে কিন্তু এটা আরো হাইট বাড়বে, অনেক দিন যাবে হাইট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এটা বড় হবে ভাই।
সেও ভালো আছে, খারাপ না। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, নতুন খামার করতে চাচ্ছেন, চেষ্টা করবেন 8 মাস 9 মাস বয়সে যেগুলো অল্প সময়ের মধ্যে হিটে আসছে বা হিটে আসবে এরকম ধরনের ছাগল সংগ্রহ করা। এতে করে হবে কি, সেখান থেকে আপনাদের ইচ্ছা মতো পাঠা দিয়ে প্রজনন করায় সঠিক মানে সঠিক জাতের বাচ্চা পাবেন। পাশাপাশি সেই ছাগলগুলো পর্যায়ক্রমে অনেকবার বাচ্চা দিবে এবং আপনাদের ভাগ্য উন্নয়ন সেখান থেকে ইনশাআল্লাহ হয়ে যাবে। স্বাধীন ভাই, এটার দরদাম কেমন আসে?
জি ভাই। এটা 14,500 টাকা দাম চাচ্ছে ভাই।
চাওয়া দাম 14,500।
জি ভাই।
এখান থেকে দরদাম করার অপশন থাকছে, দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই দরদাম করে লওয়া যাবে ভাই।
স্বাধীন ভাই, এই কালারফুল ছাগলটি কোন জাতের?
জি ভাই। এটা তোতার কস ভাই।
তোতার ক্রস। এক কথা প্রকাশ, তোতার সকল বৈশিষ্ট্যের মধ্যে আছে, তারপরে কিন্তু এটা ক্রস, মুখের সামান্য অ্যাঙ্গেল আছে, শারীরিক গঠনটা আসছে পরিপূর্ণ তোতার মতো।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, বর্তমানে ছাগলটার বয়স কেমন চলে?
ভাই এটা 2 দাঁত কেবল ভাই।
2 দাঁত বয়সী।
এই
আচ্ছা, নিউ অ্যাডাল্ট, দুইটা বয়সে, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট, ধন্যবাদ। ছাগলটার বর্তমানে হাইট সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন।
ভাই এটা 30 থেকে 32 প্লাস হবে ভাই।
30, 32, 31, 32।
জি ভাই,
আচ্ছা, 32 না হলেও 30 31-এর মধ্যেই হবে।
31 একটু হবে ভাই। জি ভাই, 30-এর উপরে যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, উপরে যাবে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু ছাগল বিক্রেতা আমাদের স্বাধীন ভাই, তো সেক্ষেত্রে অবশ্যই ছাগল ক্রয়ের ক্ষেত্রে ভাইয়ের সঙ্গে সকল বিস্তারিত বিষয়গুলো আবারও জেনার সুযোগ থাকছে ইনশাল্লাহ। কোয়ালিটি ভালো ছাগলটা। আচ্ছা, বর্তমানে এটার গাবটাবের কি অবস্থান ভাই?
এটা 2 মাস 5 দিন ভাই।
2 মাস 5 দিনের প্রজনন কোনো আছে?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এটা কি নিজে হাতে করেছিলেন না গৃহস্থের তথ্য অনুযায়ী?
না না, এটাও গৃহস্থর অনুযায়ী ভাই।
গৃহস্থের তথ্য অনুযায়ী। আচ্ছা আচ্ছা, এর পালনটা কি নামা শুরু করছে?
এই দেখেন, হ্যাঁ ভাই, এই দেন সব, এই দেখেন পালান টালান সব নামছে।
আচ্ছা, প্রেগনেন্সি যদি টিকে যায় না, তো সেক্ষেত্রে কিন্তু পালান নামা শুরু করে। এই পালানগুলো পর্যায়ক্রমে অনেক স্লো থাকে, নামা শুরু করছে। তো ইনশাল্লাহ এর সিমটম দেখে কিন্তু অনুমান করা যাচ্ছে যে প্রেগনেন্সি টিকে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা ঘাপ টিকে গেছে, আমার একটা মনের বিশ্বাস ভাই।
আপনি কি মনে করেন? মনে বিশ্বাস?
অনেক দিন হলে ছাগল তো পালন করি ভাই আমি।
জি জি জি, এখন তো বিক্রেতা, যাক সমস্যা নেই।
জি ভাই, অনেক দিন হলে ছাগল পালন করি।
তারপরে কিন্তু ছাগলের সঠিক সম্পর্কে উনি জানে। তবে আমার মনে হয় যে যেহেতু আপনি 3 মাস না হলে গ্যারান্টি দিয়ে থাকেন না,
না ভাই, 3 মাস হলে গ্যারান্টি দিই ভাই, তাছাড়া গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি নাই।
না
আচ্ছা, প্রথমে গ্যারান্টি নেই, তবে সিমটম দেখে কিন্তু অনুমান করা যাচ্ছে গাপটিয়ে গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন পেট মুট দেখেন সব কিছু দিই ভাই।
তো স্বাধীন ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাই, ভাই এটা 23,000 দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম 23,000 টাকা।
জি ভাই,
এদের দাম চালেন, সেখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
এটি বেশি কম বাড়া হবে না ভাই, হালকা কিছু হবে ভাই।
মানে বেশি কম বড় হবে না, সামান্য দরদাম করার অপশন থাকছে নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।